দাম করে 42 43 বেচবা লাগে।
দুইটাই কি ভাইয়া সাইকেল কিনলা নাকি নতুন?
গরুর দাম বা বর্তমান বেশি।
কত দিয়ে কিনলা? ভালো হয়েছে সাইকেলটা। আমার পিছনে যে হাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত হাট। এই হাটে আসলে আপনারা গরু, ছাগল, হাঁস মুরগির পাশাপাশি সাইকেল, ভ্যান, রিক্সা, অটো মোটামুটি সবকিছুই কিনতে পারবেন। এই হাটটিতে আপনারা কি কি পাচ্ছেন দেখতে হলে এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। হাটে আসলাম, এক ভাইয়ের সঙ্গে কথা হইলো। ভাই আচ্ছা বলেন তো, আমাদের যে এই যে গ্রাম বাংলার যে হাটের যে আগের যে ঐতিহ্যটা ছিল এখন কি হাটে আছে?
না, আগে এখন নাই, আগে এখন উত্তর ভালো ছিল, উন্দাক মাঠ ছিল, এখন তো হাটে বাজারে
সব খোলামেলা ছিল না, এখন হাটে বাজারে ইট পাথরের বাজার হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এখন তো ইট পাথরের বাজার।
হ্যাঁ? ওই দিনগুলো কি মিস করেন আপনি?
অবশ্যই এই দিন মিস করি আমরা।
মিস করেন না? ভাই কি কতদিন ধরে এই যে গরু নিয়ে যাওয়া আসা আপনার জীবনে লাইফে কতদিন ধরে করতেছেন
ভাই নেমতো বোধ হয় তোমাকে দোয়া আশীর্বাদে নেমতো বোধ হয় 18-20 বছর নিয়ে।
দেখেন এই ভাইটা 18-20 বছর ধরে শুধু এই হাট বাজারে গরুই নিয়ে যাওয়া আসা করেন না, তাছাড়া আর অন্য কিছু তো করেন না।
না, মাঝে মিশালে যদি পাই আমরা যে আলু ভুট্টা টিপ
আচ্ছা আমি দেখি যে আমাদের এই যে বাংলাদেশে এই গাড়িগুলো, আপনার যে গাড়িগুলো, এই গাড়িগুলা মানে এই হাট বাজারে প্রচুর চলন।
এখন এই গাড়ি ছাড়া তো আমাদের এই গরুর গাড়ি এই নসিমন পরিমন না হলে তো ব্যবসা হবে না। গরু
আপনার এই গাড়িটা তৈরি করতে কত খরচ পড়ছে?
এই গাড়িটা বানাইতে লাগছে 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা। এই 6 লক্ষ টাকা দিয়ে গাড়ি তৈরি করছেন শুধু হাট বাজারে গরু ছাগল নেওয়ার জন্য।
আর শুধু ওই গরু ছাগলে ছাড়া আর কিছু টানা হয় না।
এই হাটে মোটামুটি আপনারা আসলে ছোট বড় মাঝারি সকল প্রকার গরু পাবেন। দেখেন এই যে এগুলো হচ্ছে বড় গরু, এই গরুগুলো সব হাটে আসছিল, এখন এই গরুগুলো এক এক করে হাট থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে। মানে কেউ গরুগুলো বিক্রি করছে আর কেউ ফেরত নিয়ে যাচ্ছে। দেখেন এই যে এদিকে আরো গরু আছে। হ্যাঁ এই সাইডে দেখেন, এই হাটটা আসলে অনেক বড় হাট। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা গরুর দাম এখন কেমন, বেশি না কম?
গরুর দাম বা বর্তমান বেশি,
বেশি না? খুব বেশি।
খুবই বেশি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা হলো মধুপুর শাহজালাল কলেজটার ওখানে।
এই হাটে কি সবসময় আসা হয় না?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসা হয়। আসলে আগে যেরকম হাটটা ছিল, মানে আগের সময় যে হাটটা ছিল, এখন আর এরকম তো নাই না,
না, আগের থেকে এখন উন্নত হয়ে গেছে বেশি এই বদরগঞ্জের হাট।
উন্নত বেশি হয়েছে না? কি ভাইয়া সাইকেল কিনলা নাকি নতুন? কত দিয়ে কিনলা? ভালো হয়েছে সাইকেলটা। দেখেন এই যে হাটটা দেখছেন পুরাটা একবারে গরু দিয়ে জাম। দেখেন এই সব গরু, দেখেন দেখেন কতগুলা গরু। দেখেন মানে এটা নর্মাল একটা হাট, মানে নর্মাল যে হাট বসে বৃহস্পতিবারের দিনে, সেই বৃহস্পতিবারের দিনের হাট। যদি এই হাটটা ঈদের সময় হইতো তাহলে কিরকম গরু উঠতো। চাচা কি ছাগল কিনলেন নাকি বাবা? হ্যাঁ তোমার তো একবারে হাফসে দিয়েছে, সাইজ তো হেভি চাচা। হ্যাঁ কত করে চাইতেছেন
বেচবা দাম করে 42 43 বেচবা লাগে দুইটা।
দুইটায়? আপনার টার্গেট কত?
এইটা কয় 23 আর এইটা কয় 20।
এই দুইটা মিলে আপনার টার্গেট কত?
46 বাড়িতে 45 করতে দেয়নি।
বাড়িতে 45 হয়েছিল। ছাগল দুইটা কিন্তু সুন্দর।